ভাবুন তো, এমন একটি গ্রাম আছে যেখানে প্রায় প্রতিটা পরিবারেই জন্ম নেয় যমজ সন্তান। কি শুনে অবাক হচ্ছেন? কিন্তু অবাক হলেও এটাই সত্যি। এই গ্রামের নাম হলো Kodinhi. ভারতবর্ষের কেরালা রাজ্যে অবস্থিত মালাপ্পুরম জেলায় আছে এই গ্রামটি। এই গ্রামের প্রায় প্রতি হাজার শিশুর মধ্যে পঁয়তাল্লিশ জনই যমজ সন্তান জন্মায়। মানে মাত্র দু হাজার পরিবারের মধ্যে চারশো জনেরও বেশি যমজ জুটি। বিজ্ঞানীরা আজও পর্যন্ত খুঁজে পাননি এর রহস্য। তারা মনে করেন জলের গঠন, জিনগত প্রভাব নাকি খাদ্যাভ্যাস, সব দিক খতিয়ে দেখেও সঠিক কোনো সিদ্ধান্তে আজও তারা পৌঁছাতে পারেননি। আরও অবাক করার বিষয় হলো যে যেসব মানুষ এই গ্রাম থেকে বিদেশে গিয়ে সন্তান জন্ম দিয়েছেন তাদের সন্তানরাও যমজই জন্মেছে। তাছাড়াও অন্যত্র থেকে এসে যারা এই গ্রামে বিয়ে করে বসবাস শুরু করেছেন তাদের বাচ্চারাও যমজই জন্মেছে। এ যেন এক রহস্যময়ী আশীর্বাদ। বিশ্বে এমন আরেকটা গ্রাম আছে নাইজেরিয়ায়, কিন্তু ভারতে এই একটাই আছে, তাই একে ইন্ডিয়ান্স টুইন টাউন নাম দেওয়া হয়েছে। আরও এমন অবিশ্বাস্য তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখো। কমেন্টসে অবশ্যই জানিও এই টুইন্স টাউন নিয়ে তোমার মতবাদ।